আল্লাহর নবীর সাহাবী আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে মাথা এনে দেওয়ার জন্য পুরস্কার ঘোষিত হয়েছে। যদি কেউ আসিমের মাথা এনে দিতে পারে, কমপক্ষে 100 উট এনাম দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। আসিম ইবনে সাবিত আল্লাহর কাছে ওই যুদ্ধের ময়দানে দোয়া করলেন, আল্লাহ, পাহাড়ের উপরে আসিম ইবনে সাবিত বেঈমানরা তীর নিক্ষেপ করে, হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর নিক্ষেপ করেন আর কবিতা আবৃত্তি করেন, আল মাউতু হাক্কুন ওয়াল হায়াতু বাতিলু ওয়া কুল্লু মা হাম্মাল ইলাহু নাজিলু আলাল মারই ওয়াল মারউ ইলাইহি আইলু ইল্লাম উকাতিল ফাউম্মি হাবিলু। আসিম ইবনে সাবিত বলেন, আমি কেন কাফিরের নিরাপত্তা বলয়ে যাব? আমি কেন যুদ্ধ করব না? আমি তো বীর বাহাদুর, আমি তো শক্তিশালী, আমার শরীরে শক্তির কোনো শেষ নাই, আমি একজন জোয়ান মানুষ। কি হয়ে গেল, আমি তাদের নিরাপত্তায় যাব, আমি বুঝি যুদ্ধ করব না? হতে পারে না। আমি যুদ্ধ কেন করব না? যুদ্ধ করলে মৌতের আশা করা যায়, আর আমি যদি যুদ্ধ না করে নিরাপত্তায় চলে যাই, এর মানে আমি বাঁচতে চাই। আল্লাহর বান্দা বলেন, এই পৃথিবীর মধ্যে একমাত্র নিশ্চয়তার সাথে যদি কোনো কথা বলা যায়, তাহলে ওই কথাটার নাম হলো মউত। মানুষ নিশ্চয়তার সাথে মউতের কথাই বলতে পারে, হায়াত কতদিন আছে নিশ্চয়তার সাথে কেউ কোনোদিন বলতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কতদিন বাঁচবেন কেউ জানি না। আজকে বেঁচে আছি, সেকেন্ড পরে, 2 সেকেন্ড পরে, মিনিট পরে বাঁচবো বলে আপনার আমার কারো কোনো নিশ্চয়তা নাই, কিন্তু একদিন মারা যাব যে কোনো সন্দেহ নাই। এই জন্য আসিম ইবনে সাবিত বলেন, আল মাউতু হাক্কুন ওয়াল হায়াতু বাতিলা। আল্লাহর বান্দা বলেন, একমাত্র মউতই হক, হায়াত এটা বিভ্রান্তিকর, ভ্রান্তি ছাড়া কিছু নয়, ভ্রান্তি ছাড়া কিছু নয়। কুল্লু মা হাম্মাল ইলাহু নাজিলু। আল্লাহ যা চান তার বান্দার ব্যাপারে তাই প্রতিফলিত হয়, বান্দা যা চায় তা কিন্তু প্রতিফলিত হয় না।
বান্দাও যদি চায়, আল্লাহ যদি চান, বান্দার চাওয়ার সাথে যদি আল্লাহর চাওয়া মিলে যায়, তবে ওইটাই বাস্তবায়ন হয়। কিন্তু বান্দার চাওয়া যদি ভিন্ন হয়, আল্লাহর চাওয়া যদি ভিন্ন হয়, তবে বাস্তবায়ন হবে আল্লাহর চাওয়া না বান্দার চাওয়া? জোরে বলে। কার চাওয়া বাস্তবায়ন হবে? আল্লাহর চাওয়াটাই বাস্তবায়ন হবে। এই জন্য বলেন, আল্লাহ যা চান তাই কিন্তু হবে। এই জন্য আমি কাফিরদের নিরাপত্তায় যাব না, আমি যুদ্ধ করে করে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, ইন্নী আহমি লাকা আল-ইয়াউমা দীনাক ফাহমিলি লাহমি। রব্বুল আলামিন আল্লাহ, আমি আজকের দিনে আপনার দ্বীনকে হেফাজত করলাম, আপনার দ্বীনকে আমি রক্ষণাবেক্ষণ করলাম, আপনার দ্বীনের হেফাজত আমি করছি। প্রভু গো, আমি আপনার দ্বীনকে কখনো লাঞ্ছিত হতে দিব না। আমি আপনার দ্বীনের জন্য নিজের শরীরের তাজা রক্ত, পবিত্র রক্ত আপনার রাস্তায় আমি দিয়ে দিব, শুধু আপনার দ্বীনকে হেফাজত করার জন্য, আপনার দ্বীনকে রক্ষা করার জন্য। বস, একটা মাত্র দোয়াই করি, দুইটা দোয়া করেছেন। দোয়ার প্রথম অংশ ছিল, আয় আল্লাহ, আজকে যেভাবে আমি আপনার দ্বীনের হেফাজত করব, আপনার দ্বীনের সংরক্ষণ যেভাবে করব, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি আজকের দিনে আপনার দ্বীনকে যেভাবে বাঁচাবো, যেভাবে আপনার দ্বীনের ইজ্জত আমি করব, আপনি মেহেরবানি করে আমার পুরা বডি, আমার শরীরের গোশতের হেফাজত করিয়েন। সুবহানাল্লাহ। দোয়া বুঝে এসেছে? এরা ঘোষণা করেছে কিন্তু, আসিমের মাথা যে এনে দিতে পারবে, পুরস্কার হিসাবে কি দেওয়া হবে? জোরে কন। আর উনি দোয়া করেছেন, আল্লাহ, আজকের দিন আমি আপনার দ্বীনের হেফাজত যেরকম করব, আপনি আমার গোশতের হেফাজত করিয়েন, আপনি আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করিয়েন, আপনি আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সংরক্ষণ করিয়েন। 2 নম্বর দোয়া করলেন, আল্লাহ, আল্লাহুম্মা আখবিরান্না রাসূলাক, প্রভু গো, আজকের এই দিনে আমাদের অবস্থাটা আপনার নবীজির কাছে আপনি সংবাদ হিসাবে পৌঁছায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার নবী যেন জানতে পারেন আমরা কোন অবস্থা ফেস করছি, কোন অবস্থার সম্মুখীন আমরা হয়েছি। আপনার নবীজি যেন জেনে নেন এবং আমাদের জন্য যেন দোয়া করেন, এই জন্য নবীর কাছে সংবাদটা পৌঁছায় দেন। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করলেন। আসিম যখন শহীদ হয়ে গেলেন, আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা নেওয়ার জন্য তারা অপেক্ষা করতে লাগলো। কিন্তু তাকা দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর জমিনে আল্লাহর কিছু বান্দা বান্দি এমন আছে, যাদেরকে আল্লাহ তাদের জীবদ্দশায় যেমন ভাবে হেফাজত করেন, তাদের মৃত্যুর পরেও মহান আল্লাহ তাদের হেফাজত করেন। সুবহানাল্লাহ। জোরে বলে, বুঝছেন কি বলছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা? আল্লাহর কিছু বান্দা বান্দি এমন আছে, যেই সমস্ত মানুষগুলোর হেফাজত আল্লাহ তাআলা তাদের জীবদ্দশায় করেন, এরা মারা গেলেও আল্লাহ তাআলা তাদের হেফাজত করেন। মানুষ যখন মারা যায়, তার হাতের শক্তি থাকে না, পায়ের শক্তিও থাকে না, চোখের শক্তিও থাকে না, কানের শক্তিও থাকে না, আল্লাহর বান্দার আকল থাকে না, বিবেক থাকে না, বুদ্ধি কোনো কিছুই থাকে না। ওই মানুষটার হেফাজত আল্লাহ রব্বুল আলামিন করেন। কেমনে করলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদাহরণ দিলেন, আসিম যখন শহীদ হয়ে গেলেন, ওই মানুষগুলো তো চতুর্দিকে ব্যারিকেড দিয়ে আছে, আসিমের লাশ নিয়ে যাওয়ার জন্য, কমপক্ষে মাথাটা নিয়ে যাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস শরীফের মধ্যে আসে, বুখারী শরীফের বর্ণনা, ফাবাআসাল্লাহু লিআসিমিন মিসলা যুল্লা মিনাদ দাবর ফাহামাতহু মিন রুসুলিহিম। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম এই পৃথিবীর মধ্যে এমন এমন বান্দা বান্দি আছে যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে যদি মুসাফির হয়, পেরেশানিতে যদি হয়, যেই দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করে নেন। উনি দোয়া করেছেন, আল্লাহ মেহেরবানি করে আমার গোশতের হেফাজত করিও গো। আল্লাহ কিভাবে হেফাজত করলেন? আসিমের লাশ যে জায়গাতে পড়ে আছে, তাকায় দেখা যায় বিষাক্ত পোকা, মনে করেন আমরা সহজে বলি মৌমাছি অথবা বলার মতো। আল্লাহর রসুল বলেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে আল্লাহ যাকে হেফাজত করতে চান, ছোট্ট ছোট্ট পাখি পরিন্দার মাধ্যমেও আল্লাহ হেফাজত করতে পারেন। আসহাবে ফিলকে আল্লাহ ধ্বংস করে দিলেন, ছোট্ট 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 পাখি পরিন্দার মাধ্যমে আল্লাহ ধ্বংস করে দিলেন। আল্লাহ চাইলে তো একজন মানুষের হেফাজত ছোট্ট পোকামাকড় দিয়েও করতে পারেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার বাস্তবতা প্রমাণ হয়েছে। ওনারা বলেন, আমরা তাকা দেখি আসিমের লাশ যেখানে পড়ে আছে, বলার মতো, বিমরুলের মতো, বিষাক্ত প্রাণীর মতো একদল প্রাণী উপরে উড়াউড়ি করে, উপরে উড়াউড়ি করে। মুশরিকরা মনে মনে ভাবে, এই মুহূর্তে তো যদি লাশ আনার জন্য যায়, তবে বলার কামড় সহ্য করতে হবে, বিমরুলের কামড় সহ্য করতে হবে। আচ্ছা, সন্ধ্যার সময় যখন বিমরুল বলা চলে যাবে, তখন তার লাশটা আমরা নিয়ে আসব। সন্ধ্যার সময় যাবে, এমন এক বন্যা আসলো, এমন ভাবে বৃষ্টি হইল, বৃষ্টির কারণে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মহান আল্লাহ ওই জায়গা থেকে সরায়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ গোশতের হেফাজত করছেন নি? হুজুরে কইন না। করছেন নি গোশতের হেফাজত? মানে আল্লাহ এমন ভাবে হেফাজত করেছেন, ওই দিন আল্লাহ তাআলা প্রথমাংশে ভীমরুল দিয়ে, বিষাক্ত পোকামাকড় দিয়ে আল্লাহ হেফাজত করেছেন, এরা কেউ কাছেই ভিড়তে পারে নাই। আর শেষমেশ আল্লাহ তাআলা এমন ভাবে বৃষ্টি দিলেন, বৃষ্টির পানির